ড্রেসিং রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকালেন মুশফিকুর রহিম, যেন আজকের দিনটা একটু অন্যরকমই লাগছিল তার। একশোতম টেস্টের সামনে মুশফিক আজকে একটু ব্যতিক্রমও ছিলেন তিনি। অন্যদিন একা একা মাঠে আসলেও আজকে এসেছেন দলের সাথে। সবকিছু গুছিয়ে টিপটপ করে রাখা ক্যাপটা মাথায় দিয়েই মুশফিক নামলেন মাঠে। ভিডিও ক্যামেরা, ফটোগ্রাফার সবাই মুশফিকের পেছনে। সামনেই বসেছিলেন নাজমুল হোসেন শান্ত। ফ্যানবয়ের মতো করে, ছোট্ট মানুষের মতো করেই নাজমুল শান্ত মুশফিকের সাথে একটা ছবি তুলেছেন, ক্যামেরা বন্দি হয়েছেন। মুশফিক সকাল থেকেই বেশ উপভোগ করছেন, মাঠে সবার সাথেই তিনি ছবি তুলছেন। খুব স্বাভাবিকভাবেই আজকে একশোতম টেস্টের প্রিভিউ দিন, তাই মুশফিককে ঘিরেই যেন সব আয়োজন। সবাই যখন একসাথে দাঁড়িয়ে আছেন তখন মোহাম্মদ আশরাফুল মুশফিকের কাঁধে হাত রাখলেন। মুশফিক আশরাফুলের হাতে হাত মেলালেন। মুশফিক আর আশরাফুলের এই বন্ডিংটা তো আর এখন থেকে নয়। একসময়ের সতীর্থ মোহাম্মদ আশরাফুল এখন মুশফিকদের ডাগআউটে কোচ হিসাবে। নাজমুল হোসেন শান্ত আগে থেকেই তো বার্তাটা দিয়েছিলেন স্পষ্ট। মুশফিকুর রহিমকে ঘিরেই সব আয়োজন, মুশফিকের জন্য সব রকম প্রস্তুতি আছে তাদের। দল অনুশীলনের আগে প্রতিদিনের মতো আজও ঠিক মোনাজাত ধরেছে একসাথে দাঁড়িয়ে। এটা দলের একটা ট্রেন্ড। দলের সবাই একসাথে দাঁড়িয়ে যান, এরপরেই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন, তারপরেই অনুশীলন শুরু হয়। অনুশীলনের শুরুতে কোচ ফিল সিমন্স দলের সবার সঙ্গে লম্বা সময় ধরেও কথাও বলেছেন। জয় পরাজয় ছাপিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সব থেকে বড় আলোচনায় মুশফিকের শততম টেস্ট বলে কথা। মুশফিকুর রহিম ড্রেসিং রুম থেকে বের হয়ে নিজের সব ইনস্ট্রুমেন্টগুলো এভাবেই যখন দেখছিলেন তখনই মুশফিকের সেই শৃঙ্খলাবোধের কথাই মনে পড়ে। শততম টেস্ট তো আর চারটিখানি কথা নয়। কদিন আগে বিরাট কোহলির শততম টেস্ট আয়োজন হয়েছিল বেশ ঘটা করেই। মুশফিকের জন্য ঠিক কেমন পরিস্থিতি অপেক্ষা করছে, কি আয়োজন থাকছে, সেসব কিছু হয়তো জানা যাবে আগামীকাল। তবে মুশফিকুর রহিমকে নিয়ে দলের সকলেই খুব দারুণ একটা সময় পার করছেন। মুশফিকুর রহিমরা যখন অনুশীলন করছেন তখন মাঠের চারপাশে হঠাৎ দেখা মিলেছে মোহাম্মদ সাইফুদ্দিনকে। টি টোয়েন্টি সিরিজের আগে তিনি কি ফিট হতে পারবেন? গত টি টোয়েন্টি সিরিজটা মিস করেছিলেন ইনজুরিতে পড়ার কারণে। এই ইনজুরির কারণেই তার ক্যারিয়ারের লম্বা একটা সময় গেছে রিহ্যাবে। এবার আবারও তিনি ইনজুরিতে পড়েছেন, সেখান থেকে ফিরতে পারবেন কিনা, স্কোয়াডে জায়গা হবে কিনা সেটা নিয়েও আলোচনা আছে। অনুশীলনে কিছুটা ইনজুরির সমস্যা আছে বলে মনে হয়েছে সাদমান ইসলামকে, যদিও সেটি বড় কিছু নয়। টেপিং করেই আবার সাদমানকে দেখা গিয়েছে অনুশীলনে ব্যস্ত থাকতে। ক্যাচিং প্র্যাকটিস, ফিল্ডিং অনুশীলন সবকিছুই করছিলেন তিনি। অনেক সময় হাতের ইনজুরি থেকে বাঁচতেও টেপিং করে ক্রিকেটাররা ফিল্ডিং অনুশীলন করে থাকেন। হতে পারে সেটি তেমন একটা প্রক্রিয়াও। এদিন উইকেট নিয়েও পর্যালোচনা ছিল, আছে আরও একটি প্রতিবেদন।